আসসালামু আলাইকুম, আমি অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী। আমি ষোলোই এপ্রিল দুই হাজার চব্বিশে ইমেল করি অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য। তখন দীর্ঘ আড়াই মাস পরে আমাকে একটা ফিডব্যাক মেসেজ দেয় যে আমি পনেরোই অক্টোবরে জমা দেওয়ার ডেট। তখন আমি জমা দেব চোদ্দোই অক্টোবর রাতে। আমার একটা ফিডব্যাক মেসেজ আসে, বলা হয় যে অ্যাপয়েন্টমেন্ট স্থগিত করা হলো। তারপর তারা বলল যে সময় মতো আমরা জানিয়ে দেব, আপনারা ধৈর্য ধৈর্য ধরুন। যাই হোক, এ পর্যন্ত জানুয়ারি মাস হয়ে গেল, এ পর্যন্ত আমরা ডেট পেলাম না। আমার মালিক যে আমাকে নেবে, ওই মালিকের আরও কাগজ উঠছে ইন্ডিয়ার থেকে দুইজন লোক অলরেডি যে এক বছর যাবৎ কাজ করতেছে, আর আমরা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেটই পেলাম না। তাহলে জমা দেবো কবে, যাবো কবে? আমার মালিক বলল যে এখানে কোনো সমস্যা নাই, সমস্যা বাংলাদেশে। আমি অনুরোধ করব ভিএফএস গ্লোবাল এবং এম্বাসির কর্মকর্তার কাছে অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করবো, আমাদের অ্যাপয়েন্টমেন্টটা ডেট চালু করে দেন, আমরা যেন যে কাজ করতে পারি। আমার আমরা বহুত কষ্টে আছি, বহুত কষ্টে আছি। অনুরোধ করব যেন আমাদের।